যে নিজের গোপন কথা বলে বেড়ায়, সে নিজেরই ক্ষতি ডেকে আনে। চাণক্য, যিনি বুদ্ধিমত্তা, তীক্ষ্ণ সিদ্ধান্ত এবং বাস্তব জীবনের নীতির জন্য যুগ যুগ ধরে পরিচিত। আজ আমরা শুনব চাণক্যের একটি অমূল্য উপদেশ, যা আপনার জীবনের ভুল সিদ্ধান্তকে এক মুহূর্তে বদলে দিতে পারে। চাণক্য বলেছেন, যে নিজের গোপন কথা বলে বেড়ায়, সে নিজেরই ক্ষতি ডেকে আনে। মানুষের জীবনে কিছু জিনিস থাকে শুধু নিজের জন্য। নিজের পরিকল্পনা, নিজের দুর্বলতা, ভবিষ্যতের লক্ষ্য। এগুলো সবার সামনে বলে ফেললে মানুষ তা ভুলভাবে ব্যবহার করতে পারে। আমরা অনেক সময় বিশ্বাস করে, আবেগে ভেসে বা সবার মন পাওয়ার জন্য নিজেদের গভীর গোপন কথা শেয়ার করি। কিন্তু সমস্যা হলো, প্রতিটি মানুষ আপনার মঙ্গল চায় না। কেউ আপনার সাফল্য দেখে ঈর্ষা করতে পারে, কেউ আপনার ভুলে আনন্দ পেতে পারে, আবার কেউ সুযোগ পেলেই আপনার দুর্বলতাকে অস্ত্র বানাতে পারে। এই কারণেই চাণক্য সতর্ক করেছিলেন যে বেশি কথা বলে সে নিজেরই দরজা দুর্বল করে ফেলে। বাস্তব জীবনে এর উদাহরণ অসংখ্য। আপনি অফিসের পরিকল্পনা আগে বললে অন্য কেউ সুযোগ কেড়ে নিতে পারে। নিজের ব্যক্তিগত সমস্যা বললে লুকিয়ে গসিপ ছড়াতে পারে। ভবিষ্যতের লক্ষ্য বলে দিলে মানুষ আপনার পথে বাধা তৈরি করতে পারে। চাণক্যের মতে, নিজের গোপন কথা, দুর্বলতা আর ভবিষ্যতের পরিকল্পনা শুধু নিজের কাছে রাখা বুদ্ধিমানের কাজ। আপনার জীবনে তিনটি জিনিস সবসময় গোপন রাখুন। এক, আপনার পরের লক্ষ্য। দুই, আপনার দুর্বলতা। তিন, আপনার ব্যক্তিগত সমস্যা। এই তিনটি শুধু আপনার শক্তি বাড়াবে, অন্যের নয়।
চাণক্যের শিক্ষা আজও একই রকম প্রাসঙ্গিক। মনে রাখবেন, চুপচাপ মানুষকে কখনো হারানো যায় না, কারণ সে নিজের গোপন কথা নয়, নিজের কাজকে কথা বলতে দেয়। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, Like, Share & Subscribe করুন আরও শক্তিশালী চাণক্য নীতি জানতে।